এবার ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন করলে হামলা চলবে, হুঁশিয়ারি হুতি বিদ্রোহীদের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে সবচেয়ে বড় ক্ষেপণাস্ত্র হামলার দাবি ইউক্রেনের, পাল্টা জবাব রাশিয়ার। এবার যুক্তরাষ্ট্রে বিপজ্জনক অলিগার্কির উত্থানের আশঙ্কা বাইডেনের। এদিকে হামাস সব শর্তে সম্মত না হওয়া পর্যন্ত যুদ্ধবিরতি চুক্তি নিয়ে ভোট নয়, দাবি নেতানিয়াহুর। আরো জানিয়ে দিব, আবারও গাজায় যুদ্ধবিরতি চুক্তির পরও চলছে ইসরায়েলি তাণ্ডব, নিহত অন্তত সাতাশি। এদিকে ইসরায়েলকে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করতে দেওয়া যাবে না, হুঁশিয়ারি এরদোগানের। এবার ট্রাম্পের হুমকির জবাবে মার্কিন পণ্যে শুল্ক বসাবে কানাডা। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে এখনো রাশিয়া থেকে পরমাণু জ্বালানি কেনা হচ্ছে, স্বীকার করল যুক্তরাষ্ট্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন করলে হামলা চলবে, হুঁশিয়ারি হুতি বিদ্রোহীদের। গাজায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তিতে সম্মত হয়েছে ইসরায়েল ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। তবে ইসরায়েল যদি যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে তাহলে তাদের উপর হামলা অব্যাহত রাখবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। গাজায় পনেরো মাস ধরে চলা সহিংসতার পর যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয়েছে হামাস ও ইসরায়েল। এই চুক্তিটি আগামী রোববার থেকে কার্যকর হওয়ার কথা রয়েছে। যুদ্ধবিরতি চুক্তির প্রতিক্রিয়ায় ইরান সমর্থিত ইয়েমেনের হুতিদের নেতা আব্দুল মালিক আল হুতি বৃহস্পতিবার বলেছেন, তার বাহিনী গাজায় পনেরো মাস ধরে চলমান যুদ্ধ শেষ করার লক্ষ্যে ইসরায়েল ও হামাসের মধ্যে হওয়া যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়ন পর্যবেক্ষণ করবে। যদি তা লঙ্ঘিত হয় তবে তাদের হামলা অব্যাহত থাকবে। গাজা যুদ্ধ শুরুর পর থেকে ফিলিস্তিনের প্রতি সংহতি প্রকাশ করে ইয়েমেনের উপকূলের কাছে জলসীমায় ইসরায়েল ও তাদের সঙ্গে সংশ্লিষ্ট জাহাজগুলো লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়ে আসছে হুতিরা। দীর্ঘদিন ধরেই তারা বলে আসছে, ইসরায়েল গাজায় যুদ্ধ বন্ধ করলে তারা তাদের হামলা বন্ধ করবে। এদিকে সবচেয়ে বড় ক্ষেপণাস্ত্র হামলার দাবি ইউক্রেনের, পাল্টা জবাব রাশিয়ার। যুদ্ধ শুরুর পর রাশিয়ায় সবচেয়ে বড় ক্ষেপণাস্ত্র হামলা চালানোর দাবি করেছে ইউক্রেন। সীমান্তবর্তী অঞ্চল বায়ানস্কে ইউক্রেনের ছোড়া মিসাইলে ক্ষতিগ্রস্ত হয়েছে তেল শোধনাগার, গোলাবারুদের ডিপো সহ বহু স্থাপনা। যদিও তা প্রতিহতের দাবি করে পাল্টা হামলা চালিয়েছে রাশিয়াও।
মঙ্গলবার একের পর এক বিস্ফোরণে কেঁপে ওঠে রাশিয়ার সীমান্তবর্তী ব্রায়ানস্ক অঞ্চল। ইউক্রেনের ছোড়া মিসাইল ক্ষতিগ্রস্ত হয়েছে অঞ্চলটির একাধিক জ্বালানি তেল শোধনাগার, গোলাবারুদ ডিপো এবং বেশ কিছু রাসায়নিক কারখানা সহ বহু গুরুত্বপূর্ণ স্থাপনা। দাবি করা হচ্ছে, যুদ্ধ শুরুর পর এটি রাশিয়ায় চালানো ইউক্রেনের সবচেয়ে বড় হামলা। ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর প্রধান জানান, সীমান্ত থেকে প্রায় এগারোশো কিলোমিটার ভেতরে হামলা করেছে জেলেনস্কি বাহিনী। এতে দেশটির কেন্দ্রীয় ও পশ্চিম অঞ্চলের অন্তত নয়টি বিমানবন্দর অচল হয়ে পড়ে। এবার যুক্তরাষ্ট্রে বিপজ্জনক অলিগার্কির উত্থানের আশঙ্কা বাইডেনের। যুক্তরাষ্ট্রে বিপজ্জনক অলিগার্কির উত্থানের আশঙ্কা জানিয়ে তাদের বিরুদ্ধে প্রহরীর ভূমিকা নিতে আমেরিকানদের প্রতি আহ্বান জানিয়েছেন দেশটির বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। জাতির উদ্দেশ্যে দেওয়া বিদায়ী ভাষণে তিনি এই আহ্বান জানান। বাইডেন বলেন, আজ আমেরিকায় সম্পদ, ক্ষমতা ও প্রভাবের একটি অলিগার্কি বিকশিত হচ্ছে, যা আক্ষরিক অর্থে যুক্তরাষ্ট্রের সমগ্র গণতন্ত্রকে হুমকির মুখে ফেলেছে। এটি খুব অল্প সংখ্যক অতি ধনী লোকের হাতে ক্ষমতার বিপজ্জনক কেন্দ্রীকরণ। অতি ধনীদের নিয়ন্ত্রণের মধ্যে রাখার উপর গুরুত্বারোপ করেন বাইডেন। বাইডেন তার ভাষণে সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্মগুলোর কথা উল্লেখ করেন। তিনি বলেন, আমেরিকানরা ভুল তথ্য ও অপতথ্যের নিচে চাপা পড়ে যাচ্ছে, যা ক্ষমতার অপব্যবহারের সুযোগ করে দিচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোকে জবাবদিহির আহ্বান জানান তিনি। বাইডেন ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনকে অভিনন্দন জানান, তবে তিনি তাকে সতর্ক করে বলেন, এখনো ঝুঁকি রয়ে গেছে। জলবায়ু পরিবর্তনের বিষয়ে তিনি বলেন, জলবায়ু সংকট মোকাবেলায় আমরা যে পদক্ষেপ নিয়েছি তা বাস্তবায়নের পথে শক্তিশালী রাষ্ট্রগুলো প্রভাব বিস্তার করছে। জো বাইডেন তার বিদায়ী ভাষণে ইসরায়েল ও হামাসের শান্তি চুক্তি নিয়েও কথা বলেন। চুক্তিটি আগামী উনিশে জানুয়ারি থেকে কার্যকর হবে, সূত্র বিবিসির। এদিকে হামাস সব শর্তে সম্মত না হওয়া পর্যন্ত যুদ্ধবিরতি চুক্তি নিয়ে ভোট নয়, দাবি নেতানিয়াহুর। হামাস সব শর্তে সম্মত না হওয়া পর্যন্ত যুদ্ধবিরতি চুক্তি নিয়ে ভোটাভুটির আয়োজন করবে না ইসরায়েলের মন্ত্রিসভা। দেশটির অভিযোগ, হামাস শেষ মুহূর্তে চুক্তিতে কিছু নতুন বিষয় যুক্ত করতে চাইছে। বৃহস্পতিবার সকালে যুদ্ধবিরতি চুক্তি নিয়ে ইসরায়েলের মন্ত্রিসভায় ভোটাভুটি হওয়ার কথা ছিল, কিন্তু ভোটাভুটির কয়েক ঘন্টা আগে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানান, ভোট স্থগিত করা হয়েছে। ভোটের আগের দিন গত বুধবার ঘোষিত যুদ্ধবিরতি চুক্তি অনুমোদনের সম্ভাবনা ছিল। নেতানিয়াহুর ঘোষণার পর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, সম্পূর্ণ করা হয়নি এমন একটি অংশ যুক্ত করা হয়েছে। পরিকল্পনা অনুসারে আগামী রোববার থেকে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার ব্যাপারে তিনি আত্মবিশ্বাসী। বুধবার সন্ধ্যায় কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল জসিম আল থানি দোহায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির আনুষ্ঠানিক ঘোষণা দেন।
এবার গাজায় যুদ্ধবিরতি চুক্তির পরও চলছে ইসরায়েলি তাণ্ডব, নিহত অন্তত সাতাশি জন। যুদ্ধবিরতি চুক্তি ঘোষণার পরও ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। চুক্তি ঘোষণার পর এখনো পর্যন্ত ভূখণ্ডটিতে সাতাশি জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। শুক্রবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, নিহতদের মধ্যে একুশ জন শিশু এবং পঁচিশ জন নারী রয়েছেন। এর মধ্যে জাবালিয়া শরণার্থী শিবিরে প্রাণ গেছে বিশ জনের। এছাড়াও খান ইউনুস সহ বিভিন্ন এলাকাতেও ব্যাপক বিমান হামলা চালানো হয়েছে। গাজায় পনেরো মাস ধরে চলা সহিংসতার পর যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয়েছে হামাস ও ইসরায়েল। এই চুক্তি আগামী রোববার থেকে কার্যকর হবে। যুদ্ধবিরতি আলোচনার মধ্যস্থতাকারী কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি বলেছেন, ইসরায়েলের পার্লামেন্টে অনুমোদন পাওয়ার পর এই চুক্তিটি আগামী রোববার থেকে কার্যকর হবে। তবে এর আগ পর্যন্ত আরো ভয়াবহ হামলার শঙ্কা করছে ফিলিস্তিনিরা। কার্যকর হওয়ার আগেই গাজায় যুদ্ধবিরতি চুক্তি ভেস্তে যাওয়ার শঙ্কাও দেখা দিয়েছে। এদিকে ইসরায়েলকে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করতে দেওয়া যাবে না, সতর্কবার্তা এরদোগানের। ইসরায়েলি সরকারকে গাজায় যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করতে দেওয়া উচিত নয় বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তুরস্কের রাজধানী আঙ্কারায় এক সংবাদ সম্মেলনে একথা বলেন এরদোগান। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার বরাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে মেহের নিউজ এজেন্সি। সংবাদ সম্মেলনে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান গাজার জনগণের প্রতি তাদের বাধ্যবাধকতা বজায় রাখতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, বিশ্বকে গাজার জনগণের প্রতি তাদের আইনি ও নৈতিক দায়িত্ব পালন করতে হবে। গাজায় যুদ্ধবিরতি চুক্তির বিষয়ে এরদোগান বলেন, ইসরায়েলি সরকারকে যুদ্ধবিরতি লঙ্ঘন করতে দেওয়া উচিত নয়। তিনি আরো বলেন, পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ, যাদের বেশিরভাগই নারী ও শিশু, নিহত হওয়ার পরও গাজা আত্মসমর্পণ করেনি, তাদের দমন করা যায়নি। গাজাবাসীরা নিপীড়কদের কাছে মাথা নত নত করেনি। এবার ট্রাম্পের হুমকির জবাবে মার্কিন পণ্যে শুল্ক বসাবে কানাডা। কানাডা থেকে আমদানি হওয়া পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের বিষয়ে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির জবাবে এবার কানাডাও মার্কিন পণ্যে শুল্ক বসানোর সিদ্ধান্ত নিয়েছে। দেশটি একশো পঞ্চাশ বিলিয়ন কানাডিয়ান ডলারের মার্কিন আমদানি পণ্যের উপর পাল্টা ব্যবস্থা নিতে পারে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য। এতে বলা হয়, কানাডা সরকার মার্কিন পণ্যের বিশদ তালিকা প্রস্তুত করেছে, তবে পদক্ষেপ নেওয়ার আগে জনসাধারণের পরামর্শ নেবে। এ বিষয়ে দেশটির এক কর্মকর্তারা জানিয়েছেন, এর মাধ্যমে তারা ট্রাম্পের কাছে একটি রাজনৈতিক বার্তা পৌঁছাতে চাচ্ছে। তালিকায় অন্তর্ভুক্ত পণ্যগুলোর মধ্যে রয়েছে অ্যালকোহলযুক্ত পানীয়, বিভিন্ন আসবাবপত্র, সিরামিক ও স্টিল পণ্য, কমলার রস এবং পোষা প্রাণীর খাবার। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে, এরকম শুল্ক বৃদ্ধি বাণিজ্য যুদ্ধে রূপ নিতে পারে, যা সারা বিশ্বে পণ্যের দাম বাড়িয়ে দিতে পারে। শুল্ক আরোপ করতে কানাডায় রপ্তানি হয় এমন মার্কিন পণ্যের একটি বিশদ তালিকা প্রস্তুত করেছে কর্তৃপক্ষ। শুক্রবার কানাডার পররাষ্ট্রমন্ত্রী মেলানি জোলি সাংবাদিকদের বলেন, আমাদের প্রস্তুত থাকতে হবে। প্রেসিডেন্ট ট্রাম্পের কথা আমাদের গুরুত্বের সঙ্গে বিবেচনা করতে হবে। এইদিকে এখনো রাশিয়া থেকে পরমাণু জ্বালানি কেনা হচ্ছে, স্বীকার করল যুক্তরাষ্ট্র। রাশিয়া থেকে পরমাণু জ্বালানি কেনা হচ্ছে বলে স্বীকার করেছে যুক্তরাষ্ট্র। দেশটির জ্বালানি সম্পদ বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী জিওফ্রে পাইট বলেছেন, যুক্তরাষ্ট্র এখনো রাশিয়ার পরমাণু জ্বালানির উপর নির্ভরশীল। সরবরাহের এক পঞ্চমাংশই মস্কো থেকে আসে। মার্কিন জ্বালানি বিভাগ এর আগে রাশিয়ায় পারমাণবিক জ্বালানির উপর ওয়াশিংটনের নির্ভরতা সম্পর্কে গুরুতর উদ্বেগ প্রকাশ করেছিল। এটি কমিয়ে আনা এবং শেষ পর্যন্ত আমদানি না করার প্রয়োজনীয়তার কথা বলেছিল। বুধবার ওয়াশিংটন ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক আটলান্টিক কাউন্সিল আয়োজিত এক অনুষ্ঠানে পায়াতো স্বীকার করেন, যুক্তরাষ্ট্র এখনো রাশিয়ার কাছ থেকে আমাদের বিশ শতাংশ পারমাণবিক জ্বালানি পায়। এর বিকল্প তৈরি করতে সময় লাগবে। ইউএস এনার্জি ইনফরমেশন অ্যাডমিনিস্ট্রেশনের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালের মার্কিন বেসামরিক পরমাণু চুল্লির কেনা সমৃদ্ধ ইউরেনিয়ামের প্রায় সাতাশ শতাংশই সরবরাহ করেছে রাশিয়া। গত বছর গত বছর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন রাশিয়া থেকে ইউরেনিয়াম আমদানি নিষিদ্ধকরণ আইনে সই করে মস্কো থেকে ইউরেনিয়াম আমদানি নিষিদ্ধ করেন। তবে একটি খোলা রেখে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত কেনার অনুমতি দেওয়া হয়েছে।